হ্যালো, আসসালামু আলাইকুম প্রিয় দেশবাসী, কেমন আছেন সবাই? আশা করি ভালো আছো, আমিও ভালো আছি। আমার চ্যানেল সাবস্ক্রাইব করবেন, লাইক করবেন, কমেন্ট করবেন এবং আমার জন্য দোয়া করবেন, আমিও দোয়া করি সবাই ভালো থাকেন। আচ্ছা, ঠিক আছে। এখন হইল আমাদের প্রধানমন্ত্রী ইন্ডিয়া সফর করি আইছেন, ঠিক আছে, ভালো কথা, ইন্ডিয়া সফর করি আইছো, যোগাযোগ ব্যবস্থা ভালো করতেছো, ঠিক আছে, ইন্ডিয়ার সাথে বিজনেস করো, যোগাযোগ করো, এই কি নাম হয়, তিস্তা নিয়া পরিকল্পনা ইন্ডিয়ার সাথেও করো, চায়নার সাথেও করো, যেখানে আমার সুবিধা হয়। তারপরে সিলেটের বন্যা, সিলেট বিশেষ করে আমার বাড়ি তো সিলেটে, এখন সিলেটের বন্যা নিয়া একটা মহাপরিকল্পনা করো। এই সিলেটের যতগুলা নদী নালা খালবিল আছে, এগুলা যাতে জলাশয়, এই শুষ্ক মৌসুমে জলাশয়ে জল থাকে, নদী নালা খাল বিলের মধ্যে পানি থাকে, আর বর্ষাকালে যাতে পানি দ্রুত এই সম্প্রসারণ হয়, দ্রুত পানি নামিয়ে যায়, এইরকম ব্যবস্থা করেন। এটাই তো হইল গিয়া সরকারের সাপোর্ট, এটা তো দরকার। এইটা না হইলে আমরা কৃষি প্রধান দেশ, আমরা যাবো কোথায়? আমাদের যে প্রধান নদী, সিলেটের নদী, যেগুলা প্রধান নদী, প্রধান প্রধান নদী আছে, যেমন সুরমা, কুশিয়ারা, তারপরে সোনাই নদী, তারপরে ধলাই নদী, ওই কি নাম হয়, জাদুকাটা নদী, তারপরে এইদিকে মনু, তারপরে আর একটা সোনাই নদী, ওই এটা আগে কইছি, তারপরে হাকালুকির হাওরে বিল সবগুলা সব ভরাট হইতেছে, হয়ে যাইতেছে। খুব বিশেষ করে কুলাউড়া, এই কুলাউড়া জুড়ি, এইগুলা এই বন্যা কবলিত হয়ে যায়, সাথে সাথে পাহাড়, এগুলা পাহাড় পাশে, পাহাড়ের পানি দ্রুত নামে। তো এইগুলা যাওয়ানে বিশেষ করে হাকালুকির হাওরের পানি নিষ্কাশন হয় না। এই ফেঞ্চুগঞ্জের এখানে কি করি রাখছে, এখানে তারা বাদ দিয়া, এক তো আর হইল কি কুশিয়ারা ভরাট, কুশিয়ারা পানি কাটতেছে না। এটা যাতে মহাপরিকল্পনা করেন। এগুলা নিয়া না বড়লেখার এমপি কথা কয়, না কুলাউড়ার এমপি কথা কয়। বস, যখন মানুষ ডুবার পথে আয়, একটু একটু কথা কই দিল, বস শেষ, খালাস, তার দুইশে করলো। এইগুলো অদক্ষ, অজ্ঞ, এগুলা হয়ে যায় এমপি। ব্যারিস্টার সুমনের মতো তকদির খারাপ হইল কি আমাদের। ব্যারিস্টার সুমনের মতো এরকম একটা এই এমপির দরকার ছিল কুলাউড়া বড়লেখা। কুলাউড়া বড়লেখা এগুলা হইল কি সম্পদের ভান্ডার। এখানে সম্পদের ভান্ডারে আপনি ফরেস্টে দিয়ে যাও, সার বাগানে যাও, তারপরে মৎস্য সম্পদ চাও, যেগুলা এই 80% মাছ তো হইল কি আমাদের সিলেটে এই দেশীয় প্রজাতির মাছ।
এগুলা রইছে নি? এখানে কোনো অভয় আশ্রম নাই, কিচ্ছু নাই। সাগরের মধ্যে, নদীর মধ্যে মাছ ইলিশ না ধরার লাগি আপনে অভয় আশ্রম করেন, এই ভর্তুকি দেন জালিয়াদেরকে। এই যে এই সমস্ত এলাকার খাল, নদী নালা, খাল বিল যতগুলো আছে, হাকালুকির হাওর, এই সুনামগঞ্জের হাওর, বড় বড় হাওর যেগুলো আছে, এই সুরমা নদী, কুশিয়ারা নদী, এগুলা কোনো অভয় আশ্রম নাই, এগুলা নিয়ে কোনো কাম নাই, কিচ্ছু নাই। এগুলার মাছের প্রজনন যেগুলা দেশি প্রজাতির মাছ যেগুলা আছে, সব মাছের ডিম বা ডিম সহ মারিয়া খাই ফেলাইতেছে সব। শুষ্ক মৌসুম আইলে সব খাই ফেলায়। তারপরে বৈশাখ জ্যৈষ্ঠ মাসে মাছের ডিম ছাড়ার সময় এগুলা সব ডিম সহ খাই ফেলায়। এগুলা কোনো কার্যকরী নাই। এগুলা ওই আপনার মৎস্য সম্পদ মন্ত্রণালয় এটা স্থানীয়ভাবে আছে কি না আছে, এটা কোনো খবরও নাই। যদিও থাকিয়াও থাকে, এটা চেয়ারো বইয়া কয় সব কিছু ঠিক আছে, খালি চেয়ারো বয়, এগুলা মাঠে যেয়ে কাম করে না। তারপরে কৃষি মন্ত্রণালয় ওই স্থানীয় কুলাউড়াতে আছে, জুড়িতে আছে, অফিস একটা নাম করা আছে, এখানে তাদের পাশে গেলে তারা ওই ঘুমায়। এগুলা খালি উঙ্গা, এগুলা ওই জিমায়, ওই ফার্মর মুরগির মতো জিমায়। এগুলা কুর্সি চেয়ারো বইয়া ওই সাংবাদিক দেখে এখন কোনোবার গেলে গিয়া কিছু কইলে ওই কি কয়, ঠিক আছে, এই সব কিছু ভালো চলতেছে, এইখানে আমরা এন করছি, তেন করছি, এইরকম করছি, এতটুকু প্রোডাকশন হয়ে গেছে। এই যে কৃষি মন্ত্রণালয়, এই কৃষি অফিসে গেলে কৃষি আন্দাজে কইবা লাগবে, এত হেক্টর ক্ষেত হয়ে গেছে গিয়ে, এত মেট্রিক টন হয়ে যাবে, এই সেই। কিন্তু আসলে এ পাশেও গেছে না। অন্যান্য জায়গা দেখি রাজশাহী, এই অন্যান্য রাজশাহী, উত্তরবঙ্গ, এগুলা দেখি কৃষিবিদ, কৃষি মন্ত্রণালয়ের লোক, যা অফিসের লোক, এগুলা মাঠে যেয়ে কাম করে। কিন্তু আমাদের বড়লেখা, কুলাউড়া, শ্রীমঙ্গল, এইটার নাম কি, শমশেরনগর, মানে কমলগঞ্জ, এইগুলা বিয়ানীবাজার, ফেঞ্চুগঞ্জ, এই সমস্ত রাজনগর, এই সমস্ত এলাকা আমাদের সিলেটে, আমি মৌলভীবাজার, বৃহত্তর মৌলভীবাজার, সিলেট, সুনামগঞ্জ, কিছু সংখ্যক লোক আছে এই সিলেট বিভাগের মধ্যে, ওইটা হবিগঞ্জে। এই হবিগঞ্জে প্রায় স্বচ্ছ, প্রায় মানুষ স্বচ্ছ আছে, অনেস্ট মানুষ আছে, সত্য মানুষ আছে। ওখানে সরকারি কর্মকর্তাও এরা রাখছে, জনপ্রতিনিধি যারা, এরা ভালো আছে, এর জন্য এদিকানে কাজ করতেছে। বা ব্যারিস্টার সুমন এখানে তো মাশাআল্লাহ, এতে 100% ইয়া কইছে, আমি ঘুষ খাইবো না, আর খাইতে দিব না। আর এই সমস্ত এই যেমন বড়লেখা, শ্রীমঙ্গল, কমলগঞ্জ, কুলাউড়া, বিয়ানীবাজার, জকিগঞ্জ, জকিগঞ্জ তো এখন তো এই ইমাম সাহেব আইছইন, দেখা যাক কিতা হয়। তারপরে বাকি বৃহত্তর সিলেট, সুনামগঞ্জ, সুনামগঞ্জ এটা তো দুর্নীতির আখড়া। হ্যাঁ, এটা সুনামগঞ্জে আর কথা কইয়া ফায়দা নাই। এখানে হাওরের মধ্যে, হাওরে কোটি কোটি টাকা ইনকাম রেভিনিউ সরকারর, আর এখানে ওই মৎস্য সম্পদ, পানি সম্পদ যেগুলো আছে, এগুলা খালি দুর্নীতি বেইমানি করে, বান্ধের নামে একদিকে বান্ধে, একদিকে ভরাট করে, একদিকে আবার ক্ষেত খামার বরবাদ সব। এটা খেতে দেখো। আচ্ছা যাক, এখন আসল কথা যাইলাম কোনটা, ইন্ডিয়ার সাথে যোগাযোগ ব্যবস্থা বা যতগুলা কন্ট্রাক্ট করতেছো, নিজের স্বার্থ আগে দিয়া করবা, এটা ঠিক আছে, ভালো কথা। কিন্তু আপনে আর একটা কথা কইলেন, প্রধানমন্ত্রী যে ভিসা সহজীকরণ করছেন, এই চিকিৎসার জন্য ভালো হয়েছে, আমাদের দেশের লোক ইন্ডিয়াতে যাইয়া বা এবার চিকিৎসা অ্যাভেলেবেল করবো, ঠিক আছে। এখন এটা ঠিক কথা কইলেন এখন, হ্যাঁ? তাহলে তো বোঝা যায় আমার দেশের চিকিৎসা দুর্বল। সে তো আপনারা পয়সাওয়ালা, ঘুষখোর, সুদখোর, মদখোর, যেগুলা অজ্ঞ, এই অদক্ষ, অপবিত্র, অপদার্থ, এগুলা সব কি বাংলাদেশের টাকা নিয়ে ইন্ডিয়াতে নিয়ে ডালো এখানে হসপিটালও। ইন্ডিয়াতে কি নাম কয়, এই ভালো ডাক্তার আছে, হসপিটাল আছে, এখানে যাইয়া ডালো। বাংলাদেশের টাকা এগুলা এখানে নিয়ে ডালো, এখানে বাজেট করো, ঋণ করিয়া জনগণের পয়সা দিয়া আর এখানে নিয়ে ডালো। এটাই তো তোমার নিয়ত, এটাই করতেছো না। যদি দেশের স্বাস্থ্যের দিকে খেয়াল রাখতা, তাহলে community hospital, community hospital খালি কথা কইতা তো। আর প্রধানমন্ত্রী, কমিউনিটি হসপিটালের অবস্থা জানো নি আপনি? আমার কমিউনিটি হসপিটালে যাইয়েন, যাইয়া দেখেন, এখানে একটা নার্স আছে, আর তাও এই সপ্তাহে একদিন আয়, এটি বাড়িঘর বানিয়ে রাখিছে হসপিটালও। না এখানে ডাক্তার আছে, না কিছু আছে। সরকারি যত অনুদান এখানে যায়, সব বরাদ্দ যায়, সব কিছু, কিন্তু ওই একজনে খাইতেছে। এইগুলো হাজার হাজার কমিউনিটি হসপিটালে এইরকম চলতেছে। ওর এই স্বাস্থ্যমন্ত্রী এগুলা যতগুলা অদক্ষ, অপবিত্র, অপদার্থ, অজ্ঞ যেগুলা, এগুলা বানাইছো, বানাই এগুলা খাইছে। এখন বর্তমানে যাক একজন মানুষ বিজ্ঞ, উনিও কি স্বাস্থ্য মন্ত্রণালয়ের স্বাস্থ্যমন্ত্রী বানাইয়া দিয়েছেন, উনি কি আছিল, এই বার্ন ইউনিটে মানে যারা জ্বলি যায় তাদেরকে ভালো চিকিৎসা করে, ভালো কথা। উনি তো অনার্স মানুষ, মিডিয়া থেকে জানতে পারলাম বা বুঝতে পারি আর উনাকে দেখি, দেখতেও বোঝা যায় অনার্স মানুষ আছেন। উনিও হবিগঞ্জের মানুষ। হবিগঞ্জে যারা এই উচ্চ লেভেলের শিক্ষিত মানুষ আছে, এরা সব প্রায় আমার মনে হয় 96% মানুষ ও এই কি নাম কয়, স্বচ্ছ আছে। আচ্ছা, ওনাকে দেখতেও দেখা যায়, উনিও বলছেন যে দুর্নীতি জিরো টলারেন্স, ওকে। তো উনি গেছেন নি কমিউনিটি হসপিটালে গেছেন? উনি তো এই দেখি বড় বড় হসপিটালে যান, প্রাইভেট হসপিটালে যান। তো সরকারি কমিউনিটি হসপিটাল যেগুলো আছে, ইউনিয়ন হসপিটাল, এগুলাতে যান, আপনি ভিজিট করেন, দেখেন এগুলার অবস্থা কিতা। আর দেশের যতগুলা এই হসপিটাল আছে, প্রত্যেকটা সাহেব, এই প্রাইভেট হসপিটাল এগুলা তো লুটেরা, এগুলা তো লুটতাছে। তারপর সরকারি হসপিটাল যেগুলা, এগুলাও তোমার এই কি নাম কয়, দুর্নীতিবাজরা লুটতাছে। যেখানে দেখবা খালি দুর্নীতিবাজ। তো পাবলিক যাইব কোথায়? পাবলিকে যাওয়ার জায়গা আছে? তো পাবলিকরে কি আপনি ইন্ডিয়ার স্বচ্ছকরণ করছেন, ইন্ডিয়াতে নিয়ে টাকা পাবলিকে দিয়ে ইন্ডিয়ার ডালো, তো ইন্ডিয়াতে কেরা যায়? ওই দুর্নীতিবাজরা, বেইমান বেইমান রাজনীতিবিদ যেগুলো আছে এরা যায়। আর ওই আপনার আমলা কামলা যেগুলো আছে, এই সচিবালয়, এইগুলা সচিব টচিব যেগুলা দুর্নীতি করে, পুলিশের আইজি টাইজি যতগুলো আছে সব দুর্নীতি করে, এই রাজউকের বেইমান যেগুলো আছে এগুলো বেইমানি করে পয়সা তারা যাইয়া মাউন্টেন হসপিটাল সিঙ্গাপুর মাউন্টেনও যার, ওই কাকুও যায়, কাকুও যায় সিঙ্গাপুর মাউন্টেনও। আর আমার দেশের ডাক্তার সবচেয়ে বিরাট একজন ভালো একজন ডাক্তার, ডাক্তার জাহাঙ্গীর কবির, এরে আপনারা ইয়া করেন না, হ্যাঁ? এরে দিয়ে আপনি বড় রিসার্চ করান, এর পিছনে আপনি খরচ করেন। এ বড় একটা, কি নাম হয়, বড় ধরনের একটা প্রজেক্ট ওরে দিয়া করেন না। বিদেশ থেকে, বাইরের থেকে মানুষ আসতেছে, উনার কাছে ভালো হইছে। অসংক্রমিত রোগ যতগুলো আছে, অসংক্রমিত রোগ, যেগুলো হরমোনজনিত রোগ, এগুলো সব ওনার দ্বারা ভালো হইতেছে। তারপর ফ্রি চিকিৎসা দিতেছে। উনারা যদি রিসার্চ করতেন, সরকারি বাজেট উনার পিছনে খরচ করতেন, তাহলে তো অনেক ডাক্তার, হাজার শত শত ডাক্তার উনি বানাইতো। আর ডাক্তার যেগুলো আছে, এগুলো ডাক্তারি মেডিকেলে পড়িয়ে ডাক্তার বনিয়ে এরা কি হয়, এরা দালালি শুরু করে দেয়। সরকারি হসপিটালে, কি নাম হয়, এই পেশেন্ট যায়, রুগী যায়, তারা দালাল রাখছে, আর কি নাম হয়, এই বেসরকারি ক্লিনিকও দালাল অকলর কাছে নিয়ে পৌঁছাইতেছে। এখানে ডাক্তারে সরকারি এখান থেকে বেতন লয়, আর এখানে গিয়া হে ওইখানে যাইয়া মানুষে পাবলিকরে লুটে। তো পাবলিকরে সব দিকে দিয়ে লুটাইতেছে, হয় প্রধানমন্ত্রী তো আপনি নিজেই লুটাইতেছেন পাবলিকরে দিয়া। এক তো এখানে দালাল যদি লুটাইছেন, আর এখন ইন্ডিয়াতে নিয়ে সব টাকা ভরিতেন, এটা কি? এটা হইলো? এইটার থেকে ফিরিয়া দেশর লাগি যদি কাম করতো, একটা এক ভরসাই আছে, আওয়ামী লীগ একটা পার্টি আছে, দেশের জন্য কাজ করতো, এখানে মাত্র পাঁচ ছজন মানুষ আছে, এরা কাম করে। আর তুমি একলা একজন প্রধানমন্ত্রী অনেস্ট হইলায়, আর বাকি সব দালাল বানাইয়া রাখলায়। মন্ত্রী যতগুলো আছে, মন্ত্রী একটাও অনেস্ট নাই। এক স্বাস্থ্যমন্ত্রী দেখিয়া একটু অনেস্ট আছে, কিন্তু উনি এখনো গেছে না। এই সরকারি যেগুলা এই কমিউনিটি ক্লিনিক আছে, প্রতি ইউনিয়নের ইউনিয়ন হসপিটাল আছে, এখানে ভিজিট করে নাই, যাইয়া দেখে নাই। উনি এখনো ডাক্তারের পক্ষের কথা কইতাছে, কিন্তু মানুষ যে মাঠে ঘাটে মারা যাইতেছে, এগুলা কিচ্ছু দেখে না উনি। হ্যাঁ, এই তারপরে উনাকে আমি একটু অনেস্ট মনে করি। আর বাকি যতগুলা বানাইছেন মন্ত্রী, এগুলো এখন একটা কাজের নি, সবটি তো দালাল, সবটি দালাল। আর একটা বানাইছেন কমলগঞ্জের আর শ্রীমঙ্গলের, এইটা বানাইছেন, এইটা কি? এটা কৃষিমন্ত্রী বানাইছেন, এটা কি জানে? কৃষির মধ্যে এতে কি জানে? এ যে গাপটি মারি বইছে যে আজ কত বছর থাকি এই সিটে, এখানে কি আর কোনো দক্ষ লোক নাই? আর ওই আরেকটা আছে বড়লেখার একটা, এইটা গাপটি মারি বইছে, এখানে দক্ষ লোক নাই। আর কুলাউড়া তো আর জিন্দেগিতে দক্ষ আসবেই না। গাপটি মারি এক একটা বসে আছে এক এক জায়গায়, যেখানে সিলেটের সম্পদের অভাব নাই। এগুলো এরাই খাইতেছে, এদের পাবলিক এগুলো সব জিম্মি করিয়া খাইতেছে।
আচ্ছা, ঠিক আছে, আমার যতটুকু আমি কইলাম, যদি বুরা লাগে তাহলে আমার কিছু করার নাই, আমি সত্য কথা বলতেছি। আচ্ছা, প্রিয় দেশবাসী, দর্শক, আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করিয়েন, সাবস্ক্রাইব করিয়েন, এরপর আমাকে সাপোর্ট করিয়েন, লাইক করিয়েন, কমেন্ট করিয়েন। আচ্ছা, আমাকে নিয়ে মন্তব্য করেন, অসুবিধা নাই, মন্তব্য করিয়েন, আমি এটা মানিয়ে নিব। এই দুষ্গুণ সবার কাছে থাকে, ভুলের ঊর্ধ্বে মানুষ নাই, ভুল সবার হইতে পারে। আমি নিজে স্বীকার করি, আমি যে একেবারে সত্যবাদী এইরকম নাই। ভালো থাকেন, সুস্থ থাকেন, আর আমার চ্যানেল সাবস্ক্রাইব করিয়েন, আমাকে সাপোর্ট করিয়েন। ভালো থাকেন, আল্লাহ হাফিজ, মাসসালাম।